তুমি হলে পর নারী আর উনি হলো পর পুরুষ, তাই নারী পুরুষের কাছ থেকে সবসময় দূরে দূরে থাকবে।
ও ও আজে আজে আমি পরপুরুষ, তুমি পরনারী, সাহস মা দূরে দূরে।
তুমি পর পুরুষ কি? তুমি পর নারী, তুমি পর নারী আর উনি হলো পর পুরুষ, তাই নারী পুরুষের কাছ থেকে সবসময় দূরে দূরে থাকবে।
ও দূরে দূরে।
পটাতে হলে দূর থেকে পটাও, কোনো কাছাকাছি যাবে না।
আচ্ছা মায়েরা, আপনারা হয়তো অন্য কিছু ভাবছেন, আমি জড়িয়ে ধরে কেন, যাতে এই গানা কম সম হয়।
শোনো মাসি, পটাতে হলে দূর থেকে পটাও, যে পটবে আপনা আপনিতেই পটবে, দূর থেকে পটাও।
দূর থেকে, ঠিক আছে, তাহলে দূর থেকেই দেখি। মনের দরজা খুলে দিলাম,
যা
দূরে দূরে থেকো না তুমি,
বুড়ি আমার মনের দরজা খুললো,
আজ চলে এসো আমার কাছে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে থেকো না তুমি, চলে এসো আমার কাছে, বোঝে নাও আমি কে তোমার, বোঝে নাও আমি কে তোমার।
শয়তান। মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে থেকো না তুমি, চলে এসো আমার কাছে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
আজ মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে থেকো না তুমি, চলে এসো আমার কাছে, বোঝে নাও আমি কে তোমার, বোঝে নাও আমি কে তোমার।
ওগো আডানা দেব ও করি, পারি করে দাহ না বিঘমণি, পারের বেলা বয়ে চলে যাহাই, দেখো দেখো না বিঘমণি, দেখো দেখো না বিঘমণি।
আদানা পার করি না সনবাজের বজঙ্গনা, আদানাতে আধুলি হবে, আদানাতে পার করি না।
আডানায় পার করি না, শোনো ব্রজে ব্রজঙ্গনা, আডানাতে আধুলি হবে, আডানাতে পার করি না, আডানাতে পার করি না।
মাসি ললিতার কি গুতো মাইরি।
শালা একটা গুতায় সুতা কেটে যাচ্ছে, এটা পার করে দিবে, যেন আমফানে ঝড় আসে। তাকে বলি আরে চুপ কর দাঁড়া, কেন সে বিয়ারিং দমে ঘুরি যাচ্ছে। আজ নাবি আট আনায় হবে না,
বলো। আটানায় আগেকার দিনে আধুলি বলতো,
তাহলে ন ন ন ন আনা দে দেবো।
নয় নবগ্রহ হবে না।
তোমার যে কি যে হয়েছে, তোমার যে আমার কোনো মাথায় নাই।
হ্যাঁ বলেছিলাম, বলেছি।
উনি তো আমাকে বলেছিল, মায়েরা কি বলেছিল, তো কেন আমার সঙ্গে এরকম করতেছে আমি কিছু খুঁজে পাই না। ওগো নাবি বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
বলো।
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা কভু নহে অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নহে অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো?
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
মায়েরা ওইলা কথায় আছে নি, বলে গাই বিকে দে কিনা দুধ খা অনেক ভালো, গাই পিসা লাভ নেই। হ্যাঁ, চিন্তায় গেলে বলছেন কি করো বলো, আমার হাতে আর কিছু নাই, যদি গুলি থাকতো একবার ঠিচু করে দিয়ে দিতে একবার। আচ্ছা নাবিক, দশ আনা দেবো,
দশানায় হবে না, দশটি ইন্দ্রিয় আছে আমাদের দেহ। কি কি? বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাই দশানায় আমি পার করি না।
এগারো আনা দেবো।
এগারো হবে না, কারণ প্রত্যেকটি মানব দেহে দশটি ইন্দ্রিয় আছে। দশটি ইন্দ্রিয়কে পরিচালিত করছে কে? মন। যদি আমাদের ভালো থাকে তাহলে শরীরটাও ভালো থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ও নাবিক, এগারো আনাতেও হবে না।
বলো না,
তবে আমি কি বলছি শোনো, নাবিক লে লে লে, নাবিক লে লে লে, নাবিক লে লে লে।
বলো।
দাঁড়াও ললিতা, এতক্ষণ মাসি মনের দরজা খুলেছিল, এবার ললিতা বলে নাবিক লে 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 নাবিক লে। আরে মাসি, মাসি তুমি ওখানে গেলে কেন?
মাসি মাথা খারাপ হয়ে গেছে তোমার।
তুমি ওখানে চলে গেলে কেন?
স্টুপিড নয়, বলো স্টুপিড।
আরে মাসি, ললিতা তোমাকে বলছে না, ললিতা নাবিককে বলছে দেওয়ার কথা। তাছাড়া মাসি তুমি ওখানে গিয়েছো কি দেবে বলো?
মাসি ডিম ভাঙিয়ে খাচ্ছ? হ্যাঁ, বাজে কথা বলবে না, আমি যেটা বলছি সেটা কান দিয়ে ভালো করে শোনো। ভিডিয়েট নয়, বলো ইডিয়েট। বুড়ি বলো ভিডিয়েট। আমি কি বলছি কান দিয়ে ভালো করে শোনো। তু বুড়ি শোনো নাবিক, আমি কি বলছি শোনো। নাবিক লে লে লে, নাবিক লে লে লে, নাবিক লে লে লে, পয়সা বারো আনা, সরাসরি পার করে দাও না, সরাসরি পার করে দাও না।
ওরে শোনো শোনো বজঙ্গনা, বারো আনায় পার করি না।
আজ শোনো শোনো ব্রজঙ্গনা, বারো আনাই পার করি না।
ওগো দ্বাদশ সূর্য তাপ লাগিবে, দ্বাদশ সূর্য তাপ লাগিবে, বারো আনায় পার করি না।
নাবিক লে লে লে, নাবিক লে লে লে, নাবিক লে লে লে, পয়সা বারো আনা, সরাসরি পার করে দাও না, সরাসরি পার করে দাও না, পার করে সরাসরি পার করে দাও না, সরাসরি পার করে দাও না।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। বারো আনায় কেন পার হবে না? কারণ যারা আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করে গোপাল গোবিন্দের সেবা করছে, সেই গোপাল গোবিন্দের শ্রীমন মহাপ্রভুর সেবা করতে হলে দ্বাদশ সঙ্গে দ্বাদশটি তিলক সেবা করতে হবে। তাই দ্বাদশটি তিলককে দ্বাদশ সূর্য বলা হয়। সেই জন্য আমি বারো আনায় পার করি না।
আচ্ছা আমি শেষ একটা বলে চোদ্দ আনা দেবো, যা।
চোদ্দটা ভুবন হবে না,
এ কি বলো দেখি, তাহলে পনেরো আনা দেবো।
পনেরো নয় হবে না। দুটো পক্ষ বলেছিলাম, প্রথম পনেরো দিনেই তো এক পক্ষ। প্রথম পনেরো দিন যেটা অন্ধকার পক্ষ, ওটা হলো কৃষ্ণ পক্ষ। পরে যে পনেরো দিন ওটা হলো শুক্ল পক্ষ, ওটা হলো রাধার পক্ষ। যেহেতু পনেরো দিনে এক পক্ষ, আমি পনেরো আনায় পার করি না।
ঠিক আছে। ভক্তমণির ভক্তিবতী মায়েরা, আমরা পনেরো আনা দিয়েছি আর এক আনা কম পড়ে গেছে। এই এক আনাটা যত ভক্তমণির ভক্তিবতী মায়েরা আছেন সবাই মিলে তুলে দিন, আমরা এক একে পারাপার হয়ে যাই।
রাধে রাধে। রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া। রাজরানী
রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
পথে পথে ঘুরি উদাসিনী, হরির নাম ভিখা চাহিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী।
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 রাধা কহে তোমা পানে চাহিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
লোকে বলে রাধা পাগলিনী, প্রাণ বলে রাধা কলঙ্কিনী।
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 রাধা কহে তোমা পানে চাহিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
পথে পথে
হরি বল হরি বল।
উদাসিনী, হরির ভিক্ষা চাহিয়া গো গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী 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 গিরিধারী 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 তোমার লাগিয়া।
বলো, পারা করে
হ্যালো, উত্তরাংখা গ্রাম নিবাসী কালীপদ গুঁড়ি এবং সৌরভ মাল, সজল মাল, তারা কৃষ্ণ এবং রাধিকা এবং ললিতা এবং বড়াই, এই চারজনকে দশটি টাকা করে পুরস্কৃত করছেন। আর একটি কথা, আমাদের কমিটির পক্ষ থেকে আমরা এই নৌকো বিলাস শেষ হওয়ার পর মেয়ে এখানে মেয়েরা খুব কষ্ট করে সারা রাত্রি যারা সবজি কেটে নাচের গান দু চারটা করে হয়ে যাবে, মিলন হওয়ার পর দু চারটা করে গান আমাদের কমিটির তরফ থেকে অনুরোধ। ঠিক আছে।
হ্যাঁ স্যার বলো বলো বলো।
এক গোপী বসিলা একটি পসরাতায়,
এক গোপী বসে নয় একটি পসরা দায়,
এক গোপী বসিলা একটি পসরাতায়,
এক গোপী বসে নয় একটি পসরা দায়,
পার করে দিল জনে জনে মরি রে,
পার করে দিল জনে জনে মরি রে,
পার করে দিল জনে জনে মরি রে।
পার করে দিল জনে জনে মরি রে।
অবশেষে বিনোদিনী পার হইতে নৌকাখানি
অবশেষে বিনোদিনী পার হইতে নৌকাখানি
ভাসাইল ঘাটের কিনারে মরি রে।
ভাসাইল ঘাটের কিনারে মরি রে।
নৌকো করে টলমল ঘন ঘন ওঠে জল,
নৌকো করে টলমল ঘন ঘন উঠে জল,
রাই কহে হরি হরি লাজে মরি রে।
রাই কহে মরি হরি লাজে মরি রে।
তখন তোরা সে কিশোরী দুবাহু পসারি ধরিল শ্যামের গলে।
তখন তোরা সে কিশোরী দুবাহু পসারি ধরিল শ্যামের গলে।
আবার ঘিরে করি রসিক মুরারি ঝাঁপ দিয়া পড়ে জলে।
আবার রাই ভিদে করি রসিক মুরারি ঝাঁপ দিয়া পড়ে জলে।
আজি ভাসিয়া ভাসিয়া লাগিল আসিয়া নিবিত্তনে কুঞ্জ বনে।
আবার ভাসিয়া ভাসিয়া লাগিয়া লাসিয়া নিবিড় কুঞ্জ বনে।
ও তার মনে যাহা ছিল বিধি মিলাইল দাস জগন্নাথ ভনে।
মনে যাহা ছিল বিধি মিলাইল দাস জগন্নাথ বলে।
দাস জগন্নাথ ভনে, দাস জগন্নাথ ভনে, আজি দাস জগন্নাথ ভনে, দাস জগন্নাথ ভনে।
আজ রাধা শ্যামের দুজনার মিলন হইল, গোবিন্দ দাসের মনে আনন্দ বাড়িল।
হইল আনন্দ বাড়িল,
আজ রাধা কৃষ্ণের দুজনে বিলাসে মাতিল, একবার নিতাই গৌর প্রেমানন্দে সবাই হরি হরি বল,
মাতিল। হরি হরি বলো।
ওগো শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে হে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
আজি শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
আজি শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী।